আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুই Saiful Islam Shaon আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও লইয়া এলাম। তো ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওকে কন্টিনিউ করবেন। তো মন লাগে আজকে আছে মোর কয়টা ছোটো ভাই, তাই মুই মূলত মনে করেন নামাজ পড়ে যাইতে লইছি, বাসার দিক যাইতে লইছি, এর মধ্যে অগলগে দেখা এনারা যাইতেছে ঘুরতে। মোরেও কইলে যে ভাই তুমি কি ঘুরতে যাবা মগো লাগে? কই তাই তোরা যখন হাজতো তাই ল তোকে লাগে যাই। তাই মোরা মূলত তিনটে হুন্ডে তিনটে হুন্ডে ছয়জন মনে করেন ছয়জনের লাগে ঘুরতে আসি, ঘুরতে বাইরেছি মূলত। এই মনে করেন আমি যাইতেছি কমে যাবো কইতে না, এ বেড়া দাঁড়া দাঁড়া, ও তো মনে করেন টানতে আছে টানতেই আছে, মনে করেন সামনে যে থায় এ মনে করেন বিদেশ হয়েছে। যাই হোক ভিডিও আপনাকে সম্পূর্ণ দেখাইতে পারবো, কারণ রাত্রবেলা মনে করেন ওইরকম ভিডিও করার সুযোগও নাই। তো মোরা আজকে আইয়ে পড়ছি মনে করেন বরিশাল, মনে করেন বাঙ্গারসার, বাঙ্গারসার বোঝেন না, মনে করেন কাঁটা চামচ দিয়ে ঢুকিয়ে আর শ্বশুরবাড়ির পাশ দিয়ে এককালে মোরা চলে এলাম নদীর পাড়ে। তো নদীর পাড়ে আইসি পর তো দেখি মনে করেন নদীর পানি যেই উত্থাল পাত্থাল করতেছে মই তো পুরো তাজ্জব। তা মূলত রাত্রবেলা নদীর পাড়ে একটু আইতে ভালোই লাগে, মজাই লাগে। তা নদীর পানি মনে করেন উত্থাল পাতাল করে, ঢেউ তো থাক থাই, এত আর কোয়া লাগে না। যারা যারা আইছেন হ্যাঁ অবশ্যই জানেন। তাই মুই মূলত পিছে বইয়ে ভিডিও করতেছি, ওরা আর মনে করেন দেখতেছে না, পরে দেখতে তো মনে করেন পুরোই মনে করেন টিটকিনি মিটকিনি মারতেছে। মুই কি তোরা যা মারলে পারো মার, মোর আমি এসে ভিডিও করা, মুইও ভিডিও করতেছি। তা মুই মূলত এই এটা মনে করেন এই সামনে আই পেলাম, তাই ওকে একটু কাউ কাউ কইলাম দাঁড়া তোরা একটু দাঁড়া, একটু পোস্ট মোস্ট দে, তোরা মোর ভিডিওতে উঠবি যদি পোস্ট মোস্ট না দাও। তাই এখানে দুগ্গ ছোটো ভাই মনে করেন সামনে দাঁড়াইলে দাঁড়াই যেই পুরো আধ দুগ্গ জায়গায় দিয়ে কয় হওয়া মোরাও আসি। মুই কইলাম আচ্ছা ঠিক আছে তাহলে মুইও আসি তো বলে। আবার এখানে এই মনে করেন কিছু বইছে, বইয়ে মনে করেন একেবারে আসতে তো আসে হিল হিলিয়ে। যাই হোক আর একজন তো মনে করেন পুরো বেহুশ হয়ে গেছে ঘুরতে আইয়ে। যাই হোক ঘুরতে গিয়ে কেউ বেহুশ হইবে না এই চিন্তা ভাবনা করবে না। তাই ল মোরা একটু আইটাই নদীর পাড়ে যেহেতু আইসি, রাত্রবেলা তো না, রাত্রবেলা তো বোঝেনি যে নদীর পানি উথাল পাতাল করে। তাই মুই মূলত এই ঢেউ মনে করেন ঢেউ আপনাকে না দেখাইয়ে মনে করেন পানি কোনো পাইলেই সম্ভব না। তাই সামনে অনেক দোকান বাজছে, তাই মোরা মূলত কোনো দোকানেই বই নেই যে কী খামু কী খামু না। তাই মোরা আইসি ঘুরতে, আগে একটু শয়তানি ময়তানি করি, মনে করেন ছোটো বাইরেও আছে। তাই এই একটু সুন্দর দোকান পেলাম কসমেটিক্স এককালে ফুল দিয়ে সাজান না। যারা যারা আই আইসেন মনে করেন দেখছেন, আর মাইয়ে লোকের জন্য তো এই দোকানটা খুবই মনে করেন এককালে উত্তম দোকান, ভালো দোকান। তাই মুই মূলত সবাই লেগে ভিডিও করি, ভিডিও খারাপ মাইন্ডে নেবেন না, কারণ মোর কাম হইলে ভিডিও করার আপনাকে একটু দেখাই না, মুই ঘুরতে আপনাকে একটু দেখাই। ঘুরিয়ে যদি আপনারাও একটু দেখতে মনে করেন শান্তি পায়, তাতে মোর কোনো সমস্যা নাই, আছে কোন কোনো সমস্যাই নাই। তাই মুই মূলত এই ঘুরে ঘুরে আস্তে আস্তে আপনাকে দেখাইতেছি ভিডিও কেমন হয়েছে কইতে পারি না, আপনারাই কমেন্ট করে জানাইবেন। কমেন্ট করে জানালে মুই আরও ভিডিও বানাইতে উৎসাহিত হম, কারণ মুই ভিডিও বানাই আপনাকে উৎসাহ পাই, এর লেগেই তো ভিডিও বানাই। তাই মুই আবার চলে গেলাম একটু নদীর পাড়ে। নদীর পাড়ে রাত্রবেলা মনে করেন এই যে বাতাসটা আর মনে করেন এই যে ওয়েদারটা দেখতে মনে করেন আহ কি শান্তি কর মতো না। যারা যারা গেছেন এরা বলছেন। তাই মোরা আইসি অনেক রাত্র করে, যার কারণে একটু জনসংখ্যা কম ছিল। তাই রাত্র করে আইসি মোরা মূলত ফ্রি ভাবেই আইসি যে একটু যামু যাই রিল্যাক্স মুডে মনে করেন হেভি রিল্যাক্স একটু বইয়ে মনে করেন হ্যাঁ প্রায় পড়বো। তাই এই কুড়ে ঘরের সামনে দিয়ে মোরা মনে করো যাইতেছি, তাই চিন্তা করছিলাম কুড়ে ঘরে ঢুকবো, কই রাত্রেবেলা থাক কুড়ে ঘরে ঢোকা লাগবে না, মোরা পাকা ঘরে ঢুকি। তাই পাকা ঘর তো এখানে নাই, মনে করেন নদীর পার পাকা ঘর পাম কমে। তাই মুই আবার ক্যামেরা মনে করেন একজনের দিয়ে কই মনে ক্যামেরা একবার ধর মুই একটু মনে করেন ভিডিও করি। তাই মুই আবার এই নাম তুলেছি, তাই ও আবার কইতেছে ভাই নামবি না নামবি না থাক লাভ দিয়ে না, দুঃখ কষ্ট এত দুঃখ কষ্ট কিসের মধ্যে, আরে বেটা দৌড় দুঃখ কষ্ট না, একটু রিফ্রেশ হওয়ার জন্য মনে করেন একটু পানিটা মনে করো একটু ধরতে আসে আর কি, আটটা দুইতে আসে। মুই আবার সেদিন করে ওর একটু পানি দিলাম, ভাই ভাই কী করেন, মুই কি দেখো না তুই কী করি পানি মেরে একটু তোরে মুই একটু রিফ্রেশ হলাম, তোরে একটু রিফ্রেশ করলাম। যাই হোক এই যে দেখেন মনে করেন প্রচুর পরিমাণ নদীতে ঢেউ আর মনে করেন প্রচুর মনে করেন উত্তাল পাতাল নদী। তাই মুই একটু দেখাইলাম আপনাকে ভালো লাগলে মোর একটু ভালো লাগলে, কারণ মুই তো চাই আপনাকে দেখাইতে। এই যে আবার রাজীব হে আবার পুরো মনে করেন পাং পুং আবার ইনোসেন্ট ভাই, ঠিক আছে। এখানে মনে করেন বডি ফিল্ডার আছে, ইনোসেন্ট বয় আছে, লাভার বয় আছে, চিকেন বয় আছে, মনে করেন সব আছে মনে করেন এখানে মুই তো আছি মনে করেন মোর কোনো কথা নেই। তা আমরা চিন্তা ভাবনা করলাম মোরা একটা দোকানে যাই, যাই একটু বই মনে করেন বইয়ে একটু রিফ্রেশ হই মনে করেন কয়টা কিছু খাই, পেটে একটু ক্ষুদে লাগছে, সারাদিন খালি গুণ মার আপনাকে ওই ঘোরার ভিডিও দেয় আমার খাওয়ানোর ভিডিও না দেখাইলে কেমন দেয়। তোমার একটা মনে করেন একটু উঠতে আইয়ে মনে করেন একটা জায়গায় বমু, তা অনেকেই মনে করেন কয় হ্যাঁ একটু বওয়া লাগে, তাই মুই একটু আবার ওরা বইছে অনেক সিঙ্গের অর্ডার দিয়ে মুই একটু সামনে যাই মনে করেন আপনাকে এই যে এইটা একটা নতুন একটা নতুন হচ্ছে এর লিগে আপনাকে দেখাইলাম। তাই ওরা তো বই রয়েছে মনে করেন রাত্রবেলা বোঝে না একটু বাজ দিতে সময় লাগে। তাই ফের একটু নদীর ঢেউটা একটু দেখি রাখেন, নদীতে ঢেউটা দেখে মন মন চাইতেছে যে মুই এখনই মনে করেন নদীতে লাফ দিয়ে লাফ দিয়ে একটু গোসল করি, এমনি তো গরম তো মুখে কইতেছে থাক লাগবে না, আইসি রাত্রবেলা পোশাক আদি নাই কি কেমনে কী করবো। যাই হোক তো আমি নদী দেখাই, এই নদী দেখার ফাইভে এদিকে সিঙ্গিরা হয়ে গেছে, সিঙ্গিরা মনে করেন মুখ দিয়েছে। তাই তিন চারজন চারজন মনে করেন বয় দিয়েছে, তিনজন তিনজন মনে করেন বয় দিয়েছে, একটু ভুল হয়েছে থুক ভুল হইলে ক্ষমা করে দিন। তা তিনজন তিনজন না চারজন চারজনই বয় দিয়েছে, চারজন চারজন বয় দিয়ে মুই মনে করেন কই তোরা একটু খা মুই একটু ভিডিও করি। তা মুই গেলাম ভিডিও করতে আপনাকে একটু দেখাইতে। এদিকে মনে করেন মুগো লাগে যে এক খাওয়া দল বইছে, এই খাদলের ঠেলা মনে করেন সিঙ্গের এক নাই থাবা দাবি করে এই যে ইয়ারফোন দেওয়া যাচ্ছেন, ও কিন্তু সেই রকমের খাদল। আরও একটা ভিডিও দেখাইছে, তাই মুই কইলাম যে মোর একটু খাওয়ানিয়ে ভিডিও হলাম, মুই আপনাকে একটু টাটা দিলাম। আর এই যে সিঙ্গের লাগে সস মনে করেন ই আছে শশা আছে, এর লেগে মোরা মনে করেন শশা দিয়ে সিঙ্গের দিয়ে খাইলাম, ভালোই লাগলে ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।